শরীরে ঘাম হওয়া স্বাভাবিক একটি প্রক্রিয়া। আমরা যখন অতিরিক্ত কোনো কাজ করি বা এক্সারসাইজ করি, খেলাধুলা করি, তখন আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হয়ে থাকে। কিন্তু অনেক সময় আপনার সাথে এমন হয় কি যে আপনি কোনো কাজ করছেন না বা রেস্টে আছেন, তারপরেও অতিরিক্ত ঘাম হচ্ছে, বা আপনি অতিরিক্ত বা কোনো ধরনের পরিশ্রম করা ছাড়াও আপনার মনে হচ্ছে অতিরিক্ত ঘাম হচ্ছে, যেটি আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। এই ধরনের যদি আপনার মনে হয়, সেক্ষেত্রে এই অতিরিক্ত ঘাম হওয়া হতে পারে এমন কিছু রোগের অগ্রিম লক্ষণ, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। অতিরিক্ত ঘাম হতে পারে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের কারণে, diabetes এর কারণে, কিডনি রোগ থাকলে, শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে, হরমোনাল ইনব্যালেন্স বা থাইরয়েড রোগ থাকলে, ভিটামিন ডি কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হতে পারে। তাছাড়া যদি স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ স্ট্রোক বা হৃদরোগের অগ্রিম লক্ষণ হতে পারে excessive sweating বা অতিরিক্ত ঘাম। তাছাড়া শরীরে ওজন বেশি থাকলেও অতিরিক্ত ঘাম হতে পারে, টিবি বা যক্ষ্মা রোগ হলেও অতিরিক্ত ঘাম হতে পারে। তাই আপনার যদি excessive sweating বা অতিরিক্ত ঘামের সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।